প্রিয় ভাইয়েরা, তারা আমাদের সম্পর্কে প্রশ্ন করেছেন, আমরা নাকি বুদ্ধীজীবি হত্যার জন্য দায়ী। তারা 3.5 বছর ক্ষমতায় থাকতে বুদ্ধীজীবি হত্যার বিচার হলো না কেন? বিচার তো দূরের কথা, তদন্ত কমিটির রিপোর্ট তাদের আমলে প্রকাশ না হওয়ার কারণ কি? কেঁচো খুঁড়তে সাপ বেরোবার আশঙ্কায় বুদ্ধীজীবি হত্যার তদন্ত কমিশনের রিপোর্ট তারাই চাপা দিয়েছে। তদন্ত কমিটির চেয়ারম্যানকে তারাই হত্যা করেছে। অতএব 20 বছর পরে রাজনৈতিক স্বার্থে আজ এই প্রশ্ন তাদের তোলার অধিকার নেই। বাংলাদেশ উত্তর 3.5 বছর ক্ষমতায় থেকে বুদ্ধীজীবি হত্যার যারা বিচার করতে পারেনি, তদন্ত করতে পারেনি, কারণ এ বুদ্ধীজীবি হত্যার নায়ক তারা। তারা জানত ওই সিরাজউদ্দিন হোসেন বেঁচে থাকলে বাকশাল গঠনের প্রতিবাদ করত, তাই এ বুদ্ধিজীবীদেরকে আগেই তারা সরিয়ে দিয়েছে।